সুপ্রিয় দর্শক, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস যারা খুঁজছেন অবশ্যই ড্রেসগুলো নিয়ে দেখে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি, যে কোনো জেলায় যে কোনো গ্রামেই হোম ডেলিভারি। আমাদের চলে আসছে অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা পুরো জমিতে পিওর সুতি কাপড়। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রি সাইজ এবং কি কাপড়ের মান খুবই ভালো, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো কিন্তু আমাদের নিজস্ব কোয়ালিটি থেকে তৈরি করা খুবই চমৎকার ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটি পাঁচ হাত নামাজি ওড়না, পিওর সুতি এবং কি পুরো অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা, একদম বেস্ট কোয়ালিটি, অল ওভার কিন্তু বেস্ট কোয়ালিটি ডিজাইন। এগুলো হোলসেল প্রাইসে নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি এই ডিজাইনগুলো প্রত্যেকটা ড্রেসই কিন্তু হোলসেল প্রাইসে, যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট দেখে বেছে নিয়ে নেবেন। এগুলো কিন্তু ওড়না পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে এবং কি সালোয়ারটাও কিন্তু সুতির মধ্যে পেয়ে যাবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা ওড়না আড়াই গজ এবং কি সালোয়ার আড়াই গজ, একদম ফ্রি সাইজ কাপড়, quality best, all over embroidery কাজ করা। চলে আসবেন আমাদের শোরুমে এই ড্রেসগুলো নেওয়ার জন্য। আমাদের শোরুমে অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলা তিনশো সাত নম্বর দোকান। এগুলো কিন্তু প্রাইসটা জানার জন্য আমাদের বড় ভিডিওগুলো দেখে নেবেন, বড় ভিডিওতে প্রাইসগুলো বলতে থাকে, অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন।